জানেন তো, এই পৃথিবীতে আপনি সবাইকে ঠকাতে পারেন, আপনি কাঁদাতে পারেন, খারাপ ভালো অনেক কাজ করতেই পারেন, কিন্তু জেনে রাখুন মাথার ওপর একজন রয়েছেন, তার কাছে সঠিক বিচারটাই হয়, শুধু সময়ের অপেক্ষা। বিশ্বাস করুন, আপনি যেমন কর্ম করবেন তার ফল আপনাকে ঠিক তেমনই ভোগ করতে হবে। কাউকে কাঁদালে কাঁদতে হবে। আজ পর্যন্ত যা হয়েছে এবার একটু চেঞ্জ করার চেষ্টা করুন, সৎ পথে থাকার চেষ্টা করুন, ভালো ভালো কাজ করুন। কারোর উপকার করতে না পারুন ঠিক আছে, কিন্তু প্লিজ কারোর কখনো ক্ষতি করবেন না। ঢিলটা ওপরের দিকে ছুঁড়লে সেই ঢিল সর্বপ্রথম নিজের ওপরেই পড়ে। গায়ের জোরে লোভ দেখিয়ে কোনো লাভ নেই প্রিয় বন্ধু। আজ এই যে এত মানুষজন আপনার চারপাশে ঘুরঘুর করছে, আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন আর কাকে বাদ দেবেন আপনি ভেবে পাচ্ছেন না। আমি ভাবছি, আপনি ভাবছেন যে সবাই মনে হয় আমার বন্ধু, সবাই মনে হয় আমার শুভাকাঙ্ক্ষী। না প্রিয় বন্ধু, আসলে এরা আপনাকে ভালোবেসে নয়, এরা আপনার টাকাকে ভয় পেয়ে, আপনার পাওয়ারকে ভয় পেয়ে আপনার সামনে মাথা নত করে আছে। একটা সময় যখন আপনার সেই টাকা থাকবে না, যখন আপনার সেই চেয়ার থাকবে না, যখন আপনার সেই পাওয়ার থাকবে না, কাউকে পাবেন না, চারিদিকটা ধু ধু করবে যেন। তাই ভালোবাসা দিয়ে ভালোবাসা আদায়ের চেষ্টা করুন। কারোর জন্য যদি উপকার করতে চান একদম মন থেকে করুন, নিঃস্বার্থভাবে, কোনো কিছু লোভ দেখিয়ে নয় বা কোনো কিছু আশাও করবেন না যে আমি আজ তোমাকে সাহায্য করলাম কারণ পরবর্তীকালে তুমি আমাকে সাহায্য করবে, পরবর্তীকালে তুমি আমার বিপদে পাশে থাকবে। তাই না প্রিয় বন্ধু, এই পৃথিবীতে সমস্ত জীবের মধ্যে সবথেকে স্বার্থপর হচ্ছে মানুষ। আজ আপনি যার জন্য করবেন সেই মানুষটাই পরবর্তীকালে দেখবেন আপনার পেছনে ক্ষতি করার চেষ্টা করছে, উল্টে আপনাকে প্রশ্ন করছে, কি করেছো তুমি আমার জন্য, কে করতে বলেছিল, কত টাকা খরচা হয়েছে বল, আমি শোধ করে দেব। সেই প্রিয়জনেরাই বলবে, সেই আত্মীয়রাই বলবে, যাদের জন্য আজ আপনি বাদ দেন সেসব কথাগুলো থাক। মন দিয়ে কাজ করুন, সৎ পথে থাকুন, জীবনে কখনো অন্যায়কে প্রশ্রয় দেবেন না। বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি এইভাবে সৎ পথে সবার সাথে মিলে মিশে আনন্দে জীবনটা এনজয় করতে পারেন। মানুষের উপকার করার চেষ্টা করুন, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দিন মানুষকে। যে মানুষটা অসহায়, যে মানুষটা কষ্টে আছে, যে মানুষটা সত্যি দুঃখে আছে, দাঁড়ান তার পাশে, তাতে আপনার লাভ হবে। কিন্তু কখনো কারোর ক্ষতি চাইবেন না। সে হতে পারে আপনার হাজার শত্রু, হতে পারে সেই মানুষটা হয়তো আপনার ক্ষতি চায়, কিন্তু আপনি কখনো অন্যায় কাজ করবেন না, আপনি কখনো কারোর ক্ষতি চাইবেন না। বরং বিধাতার কাছে প্রার্থনা করুন যাতে করে আপনি আপনার জীবনে এই দুঃখ কষ্ট সমস্যাগুলো খুব শক্ত হাতে মোকাবিলা করতে পারেন। ভালো থাকবেন।